আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। আর আমরা চলে যাচ্ছি বাড়িতে। আর বাড়ি যাওয়ার পথে গোমতী নদীর কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করছি। আর এত বৃষ্টি পড়ছে, আর আমার এই ভিডিওটা ধারণ করা হচ্ছে 30 তারিখ এবং 31 তারিখ নিয়ে আমি দুইটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আর যেহেতু অনেক দিন বাড়িতে ছিলাম, আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করা হয়নি, তো সেজন্য আজকে অনেক দিন পরে বাসায় এসেছি। প্রায় 16 দিন থেকেছি বাড়িতে, থেকে তারপর এসেছি। তো এখন আপনাদের সাথে আমি যে ভিডিওটা শেয়ার করছি, এটা আমার ঈদের আগে আমরা যখন বাড়ি যাচ্ছিলাম তখনকার। তো আমরা তো বাড়িতে চলে আসছি, এত বৃষ্টি হচ্ছিল টানা, তো আমরা বাড়িতে আসার পরে আর কোনো কিছুই শ্যুট করা হয়নি, যেহেতু বৃষ্টির কারণে আমাদের বাসা থেকে বের হতেও দেরি হয়েছে, তারপর বাড়িতে এসে পৌঁছতে পৌঁছতে বিকাল হয়ে গিয়েছে, এরপর আর কোনো শ্যুট করা হয়নি। এটা হচ্ছে পরদিন সকালবেলা ঘুম থেকে উঠে দেখি এত বৃষ্টি হচ্ছে, খুবই বৃষ্টি হচ্ছে, চারপাশ একেবারে অন্ধকার হয়ে আছে। আর ঘুম থেকে উঠে দেখি তখন প্রায় মনে হয় 9:30 কি 10টা বাজে, তখনও একেবারে চারপাশ অন্ধকার, মনে হচ্ছে খুব সকালবেলা। তো আমি ওঠার পরে দেখি সবাই ঘুমাচ্ছে, তো ভাবলাম যে আরশও উঠেছে, এখন প্রায় 10:30 বেজে গিয়েছে, তো আরশকে একটু নাস্তা রেডি করে দিচ্ছি। এখানে ফ্রোজেন পরোটা ছিল ফ্রিজে, তো আরশকে একটা পরোটা ভেজে দিয়েছি। আর ও কোনো তরকারি খায় না বা ঝাল কোনো কিছুও খেতে পারে না, তো হালকা একটু সুগার দিয়ে ওকে এই পরোটাটা রোল করে দিলে ও এটা খেয়ে নেবে। তারপর আমি দুপুরে রান্নায় চলে এসেছি, যেহেতু ঘুম থেকে উঠতেও একটু দেরি হয়েছে, তো এই জন্য আমি দুপুরে রান্না করার জন্য চলে এসেছি। এখানে রান্না করছি বেগুন দিয়ে মাছ দিয়ে রান্না করছি আর পটল ভাজি করছি। আর এরপরে এটা হচ্ছে বিকেলবেলা। আর এগুলো ছিল ডিপ ফ্রিজের মধ্যে আমার শাশুড়ি মা আমগুলো রেখে দিয়েছিল, গাছ থেকে পেড়ে এনেছিল অনেক কাঁচা আম। যেহেতু আম মানে পাকার আগেই মানুষে ছিঁড়ে নিয়ে যায়, তারপর পাকলে আবার এগুলো খুব একটা খাওয়া যায় না, মানে পোকা হয়ে যায় ভিতরে। এই গাছগুলো আমার শ্বশুর আব্বা এগুলো লাগিয়েছিল, আমরুপালি গাছ। তো এগুলো কেন জানি পোকা হয়ে যায়, অনেক সার দেয়, স্প্রে করে, অনেক কিছুই করে, তারপরও পাকার পরে আসলে এগুলো খাওয়া যায় না। তো কাঁচাই বেশিরভাগ আম পেড়ে নিয়ে এসেছিল। তো আমরা যেহেতু বাড়িতে কেউ ছিলাম না, তো আম্মা এগুলোকেও ডিপে রেখে দিয়েছিল। আম্মাও একটু আচার করেছিল, আম্মার আচারটাও খুব মজা হয়েছে। আম্মার হাতের আচার আমি এবার ফার্স্ট টাইম খেয়েছি, খুবই ভালো লেগেছে। আর বাকি আমগুলো দিয়ে আমি এবং আমার জা একসাথে আমরা মানে আচার করব। তো আগে আচার করছিল, সেই প্রসেসিংটাই আপনাদের সাথে আমি একটু শেয়ার করেছি। আর এটা হচ্ছে রাত্রেবেলা, মানে হঠাৎ করে একটা পেঁচার বাচ্চা এসে মানে কোথা থেকে